RSA TV, RSA TV, বিশ্ব সংস্কৃতির প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় দর্শক, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবেন তখন আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতা রেজওয়ান ফেরেশতাকে বলবেন, হে জান্নাতের দারোয়ান রেজওয়ান, আমার এবং আমার বান্দাদের মাঝখান থেকে পর্দা তুলে নাও, তারা আমাকে দেখবে। তখন তো আল্লাহ রব্বুল আলামিনকে দেখাই অনেক বড় নিয়ামত। দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। যখন সমস্ত পর্দা অপসারণ করা হবে তখন মহান রব তার ভাগ্যবান বান্দাদের সামনে আসবেন হাসতে হাসতে। সালামুন কাওলাম মির রব্বির রহিম, তোমাদের রব তোমাদের সালাম জানাচ্ছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা প্রত্যেককে নাম ধরে ধরে ডাকবেন, জিজ্ঞেস করবেন, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো, ভালো আছো তো, তোমার কি অবস্থা, তোমার কি অবস্থা। ওই রকমভাবে আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে ডাকবেন। এ ডাকের কি স্বাদ, কি মজা, তা হযরত আইয়ুব আলাইহিস সালামের একটি ছোট ঘটনা দেখে আমরা অনুমান করতে পারি। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর অসুস্থতা ছিল। আমরা সবাই জানি দীর্ঘ 18 বছরের শরীরের সমস্ত জায়গায় সে রোগা বিস্তার করেছিল। সেটা ছিল নবী আইয়ুব আলাইহিস সালামের জন্য এক কঠিন পরীক্ষা। যখন আইয়ুব আলাইহিস সালাম সুস্থতা লাভ করলেন তখন কেউ একজন জিজ্ঞেস করল, আপনার কি অসুস্থতার সময়ের কথা মনে পড়ে? নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন, এখনকার সুস্থতার দিনগুলোর চাইতে আমার অসুস্থতার দিনগুলো ছিল আরো আনন্দদায়ক। লোকটি আশ্চর্য হয়ে গেলেন। লোকটি বললেন, তা কেমন করে সম্ভব, তা কিভাবে? হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, যখন অসুস্থ ছিলাম তখন আল্লাহ তাআলা প্রতিদিন জিজ্ঞেস করতেন, আইয়ুব তোমার কি অবস্থা, তুমি কেমন আছো? সে একটি কথার আনন্দ, মজা, স্বাদ এত বেশি ছিল যে সে আনন্দের সর্বক্ষণ আমাকে আচ্ছন্ন করে রাখত।
যে আমার রোগের কথা মনেই থাকতো না, সে আমেজ, সে নেশার কথা কল্পনাই করতে পারবো না। প্রতিদিন আশায় থাকতাম আল্লাহ তাআলা আমাকে কখন ডাক দিবেন, কখন বলবেন আইয়ুব তুমি কেমন আছো। ঠিক তেমনিভাবে যখন আমরা জান্নাতে আল্লাহকে সামনে দেখব এবং আমাদের দৃষ্টি রব্বুল আলামিনের চেহারায় পড়বে, আর তিনি আমাদের জিজ্ঞেস করবেন, আমার বান্দাগণ তোমাদের কি অবস্থা? এ সাক্ষাতের আনন্দ মজা পরম পাওয়ার আনন্দে বান্দার মনে তখন কি অবস্থা বিরাজ করবে তা কি কোনো কল্পনা অনুমান করা সম্ভব নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ তিলাওয়াত শোনাবেন, সূরা আর রহমান থেকে শোনাবেন। এ চোখ মাওলা পাকের দর্শনে ভাগ্যবান হবে, এ কান মাওলা পাকের আওয়াজে মাধুর্য শ্রবণের ধন্য হবে, আত্মা মাওলা পাকের নৈকট্য লাভে এমন মাতোয়ারা উদ্ফুলিত হবে যে জান্নাত ভুলে যাবে, জান্নাতের আর সব নিয়ামত ভুলে যাবে, হুরদের ভুলে যাবে, জান্নাতের মনোরম পরিবেশের কথা ভুলে যাবে, জান্নাতের খাওয়া দাওয়া এগুলা সব কিছু ভুলে যাবে। মহান প্রভুর দর্শনে তার জান্নাতীরা এমন দেওয়ানা হয়ে যাবে যে তারা বলতে থাকবে, হে আল্লাহ, হে মাওলায়ে পাক, আপনি এত সুন্দর, আপনি এত সুন্দর, আমাদের অনুমতি দেন আমরা আপনাকে সেজদা করব। আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলবেন, তোমরা দুনিয়াতে নামাজ পড়তে, আমাকে সেজদা করতে, এটাই যথেষ্ট। এখানে আমি আল্লাহ তোমাদের জন্য সেজদা মাফ করে দিলাম। এরপর আল্লাহ তাআলা এক এক নাম নিয়ে বলবেন। আল্লাহ তাআলা এক একজনকে জিজ্ঞেস করবেন, তোমার কি অবস্থা আমার বান্দা, তোমার কি অবস্থা? আরেকজনকে জিজ্ঞেস করবেন, তোমার কি অবস্থা? প্রত্যেককে এরকমভাবে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ভালো আছো তো, তুমি খুশি তো, তুমি রাজি তো, আমি আল্লাহর প্রতি তুমি খুশি তো? এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দিদেরকে। প্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। এই পার্থিব দুনিয়াতে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করে আমরা যদি যেতে পারি, তাহলে আল্লাহ তাআলার নাজ নিয়ামত ভরপুর, নাজ নিয়ামত ভরা আল্লাহর জান্নাত আমাদেরকে দিবেন, আল্লাহ তাআলার দিদার আল্লাহ আমাদেরকে দিবেন। প্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে আল্লাহকে রাজি খুশি করে যেন দুনিয়া হতে যেতে পারি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।